তা এত কষ্ট কেন করছিস? আমার আড়তে চলে আয়, আমি মাছ দেবো, তুই আরাম করে বেচবি।
তার দাম মেটাতে হবে কি দিয়ে? টাকায়? তাই গায়ে গতর।
বাবু, এই মেয়েদের মধ্যে কৃষ্ণ সেজে কি করছো?
না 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 না, আমি দেখতে যাচ্ছিলাম, ওর সঙ্গে দেখা হয়ে গেল, একটু ঘরে খবর নিচ্ছিলাম আর কি।
তোমারও জবাব নেই চাঁদু, মেয়ে ছেলে দেখলেই খবর নিতে ইচ্ছে করে, তাই না? যেদিন সবাই মিলে তোমার খবর নেবে, লাজে গোবরে হয়ে যাবে।